নমস্কার, রাত 8টার আকাশ বার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। বাছা বাছা শব্দবন্ধ ব্যবহার করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে জোরালো আক্রমণে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কখনো কমিশনকে টর্চার কমিশন বললেন, কখনো বা বললেন তুগলকি কমিশন।
টর্চার কমিশন, আমি ইলেকশন কমিশন বলতে রাজি নই এবং আমি ওনার নামই নিতে চাই না। তুগলকি কাণ্ড করছেন, হিটলারি অত্যাচার চালাচ্ছেন।
যুবসাথী ক্যাম্পে আবেদনপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে চরম বিশৃঙ্খলা পূর্ব বর্ধমানের ভাতারে, ব্যবস্থাপনা নিয়ে উঠল প্রশ্ন।
বিশৃঙ্খলা মানে কোনো লাইনের ব্যবস্থা নেই। আমরা বাইরে থেকে লাইন দিয়ে এসেছি, 2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থেকেছি।
হুড়হুড়ির মধ্যে পড়ে মেয়ে ছেলেরা বা বয়স্করা তারা তো
মেয়ে ছেলে সবারই অবস্থা খারাপ, কোনো লাইন নেই এখানে।
প্রচুর পরিমাণে লোক এসছে এবং একটু সংখ্যায় কম আছেন আমাদের আধিকারিকরা যারা জমা নিচ্ছেন, সেই জন্য একটু বিশৃঙ্খলা হচ্ছে, কিন্তু মানুষ জমা করছেন।
বেকারের সংখ্যা গুনতেই যুবসাথী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী, কটাক্ষ দিলীপের। পাল্টা আক্রমণে নেমে মন্ত্রী অরূপ বিশ্বাসের দাবি, কর্মসংস্থানে এগিয়ে রয়েছে বাংলা।
থেকে বাংলার বেকারত্ব অত কম নেই, প্রায় 4.5% কমেছে। আগে নিজেদের যারা কেন্দ্রীয় সরকার চালাচ্ছে তাদেরটা ভাবতে বলুন, মমতা ব্যানার্জিকে নিয়ে ভাবতে হবে না, কেন মমতা ব্যানার্জি পথ দেখান আর মমতা ব্যানার্জিকেই সবাই অনুসরণ করুন। ছাত্র যুবদের এগিয়ে দেওয়া এটাই তো মমতা ব্যানার্জির কাজ, তাই তো বাংলা আজকে ভারতবর্ষকে পথ দেখাচ্ছে।
দুঃখজনক দৃশ্য, ছেলের বেকার ভাতার জন্য বাবাকে লাইন দিতে হচ্ছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এটাই দিয়েছেন। তারপরে উনি এই বেকার ভাতা দিয়ে ভোট চাইছেন। হয়তো উনি জানতে চাইছেন কত বেকারকে উনি রাখতে পেরেছেন পশ্চিমবাংলায়, তার লিস্ট তৈরি হবে।
চাকরি নেই, নেট কোয়ালিফাই করেও ১,৫০০ টাকা ভাতার জন্য মেধাবী যুবককে দাঁড়াতে হলো দীর্ঘ লাইনে। কলকাতার গীতাঞ্জলি স্টেডিয়ামে ধরা পড়ল বেকারত্বের করুণ ছবি।
চাকরি দরকার, এরকম টাকা দেওয়া থেকে চাকরিটাই মেন দরকার।
চাকরি তো নিশ্চয়ই দরকার, শুধু আমাদের স্টেটে না, অল ওভার ইন্ডিয়াতেই এইরকমই বেকারত্ব অনেকটাই বেড়েছে।
এসআইআর এর শুনানি শেষ হয়েছে গত 14 ফেব্রুয়ারি, কিন্তু লক্ষাধিক ভোটারের নথি আপলোড করা হয়নি। কি হবে তাদের? রাজ্যের সিইও দপ্তরের কাছ থেকে রিপোর্ট চাইল কমিশন। একটা সময় আদবানির রামরথের দৌলতে অনেকটা রাজনৈতিক পথ পেরিয়েছিল bjp. বঙ্গভোটের আগেও রাজ্য bjp র ভরসা সেই রথ। দলের পর দলের 10টি সাংগঠনিক বিভাগ থেকে 10টি পরিবর্তন রথযাত্রা করবে bjp. আজ সল্টলেকের অভিজাত হোটেলে ঠিক হলো তার রূপরেখা। cpm রাজ্য কমিটি থেকে ইস্তফা দেওয়া প্রতিকুর রহমানকে নিয়ে জল্পনা দানা বাঁধল। চলতি সপ্তাহে তিনি তৃণমূলে যোগ দিতে পারেন বলে খবর রাজনৈতিক মহলে। গত লোকসভা নির্বাচনে cpm এর টিকিটে প্রতিকুর প্রার্থী হয়েছিলেন ডায়মন্ড হারবারে। তৃণমূলে যোগ দিলে তাকে মগরাহাট বিধানসভা কেন্দ্রের টিকিট দেওয়া হতে পারে বলে খবর।
পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলেছিলেন তিনি। পাল্টা নোটিশ পাঠিয়ে থানায় ডেকে পাঠানো হয় ময়নার bjp বিধায়ক অশোক দিন্দাকে। পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগ উঠেছে bjp বিধায়কের বিরুদ্ধে।
এখানে মৎস্যজীবীদের থেকে প্রত্যেক দিন যে হারে টাকা তুলেন সব রেকর্ড ভিডিও আছে।
কোর্টের থ্রু দিয়ে পারমিশন নিয়ে আমরা যেটা এখন 179 যে বিএনএসএস হয়েছে সেই অনুযায়ী আমরা তাকে নোটিশ করেছি, যদিও তিনি মানে সময় চেয়েছেন বা এখনো উপস্থিত হননি।
আর চুরি হবে না বলে আশ্বাস দিয়ে গিয়েছিল পুলিশ, কিন্তু সেই রাতেই চুরি হলো পরপর চার বাড়িতে। বেহালা লাগোয়া শিবরামপুর এলাকায় কয়েকদিনের মধ্যে এক ডজন চুরির ঘটনায় ঘুম ছুটেছে বাসিন্দাদের।
8টা বাড়ি একটা নাইটে চুরি হয়েছে। আমাদের পাড়ায় কখনো একটা বাড়ি হচ্ছে না, মিনিমাম 3টে 4টে বাড়ি, যেদিনই হচ্ছে 3টে 4টে বাড়ি অ্যাটাক হচ্ছে, চুরি হচ্ছে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন তারেক রহমান, কিন্তু বিএনপি ও জামাতের মধ্যে সংঘাতে সেই অনুষ্ঠানে তাল কাটল। জুলাই সনদ মানতে রাজি না হওয়ায় শপথ বয়কটের সিদ্ধান্ত নেয় জামায়াত শিবির। নির্বাচন কমিশনারের হস্তক্ষেপে কাটল জট। বামেদের সঙ্গে জোটের সম্ভাবনা খারিজ করে দেওয়ার পরেও ডিগবাজি খেলেন হুমায়ুন কবির। বললেন, সহমত হলে সমস্ত দলের সঙ্গে জোটে রাজি আছেন তিনি। নিশানা করলেন তৃণমূল congress কে।
अगले दिन ये नया जो नबान्न है, ये नबान्न कुर्सी लेने के लिए ये टारगेट है। जो अगले दिन ये भ्रष्टाचार जो सरकार है बंगाल में, ये भ्रष्टाचार सरकार को हटाना चाहिए।
দল বদল করতেই আগের দলের নেতাকে হুমকি। প্রকাশ্য রাস্তায় bjp নেতাকে হুমকি দিলেন স্থানীয় তৃণমূল নেতা। পূর্ব বর্ধমানের ঘটনায় তরজা চরমে উঠেছে তৃণমূল ও bjp র মধ্যে।
শোন পিকেদা, সম্মানের সঙ্গে বলছি, তুই সামনে থেকে চলে যা। না চলে যা বলে রাখলাম। হঠাৎ প্রচার করতে চলে আসবি, বিভ্রান্ত করবি, মানুষকে বিভ্রান্ত করবি।
মারধরই নয়, আমাদের কার্যকর্তাদেরকে বলছে bjp র কোনো প্রোগ্রাম প্রচার করা যাবে না।
bjp অকারণ প্রভোকেশন তৈরি করে গোলমাল লাগাতে চাইছে, যাতে ঘোলা জলে মাছ ধরতে পারে।
আকাশ বার্তা এখন এই পর্যন্তই। পরের আকাশ বার্তা দেখুন রাত 10:30টায়।